না, এখন স্বাভাবিক মুক্তির আবেগ। আমরা একটা ফ্যাসিবাদের হাত থেকে, ফ্যাসিস্ট রুলারের হাত থেকে আপনার মুক্ত হয়েছি, সেভাবেই সেই আবেগ আছে। সেই সঙ্গে এখন তো আপনার গণতন্ত্রের জন্য আমরা কাজ করছি, সবাই কাজ করছে, সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করছি। হ্যাঁ, অবশ্যই করবে, যেহেতু উনি চিকিৎসার জন্য আছেন, ভালো চিকিৎসা নিয়ে আসলে তো অবশ্যই সেটা উজ্জীবিত করবে। আমরা সবসময় সীমান্ত হত্যার বিরুদ্ধে কথা বলেছি, আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি যে ভারতের অবিলম্বে এই সীমান্ত হত্যা বন্ধ করা উচিত। আমার স্ত্রী কোথায়? My hub.